প্রিয় গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদেরকে দেখানোর জন্য আসলাম সৌদি আরব হোটেলে কিভাবে খানা দানা খায়, কোথায় বসে খায় প্রবাসে বিদেশে, আর এইখানে কিভাবে রান্না করা হয়। এবং এই হোটেলটা একজন আফগানি চালায়, আফগানিদের হোটেল, সৌদি খাবার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন শুরু করতেছি আপনার। এই যে এখান থেকে বসে, এই যে দেখেন এসি, বড় বড় এসি, এবং এই যে দেখেন এখানে বৈশা সবাই খায়। আর এই যে দেখেন আপনাদেরকে সবাইকে সালাম দিছে, অসংখ্য ধন্যবাদ, ওয়ালাইকুম সালাম। এই যে দেখেন, এই যে আপনার ক্যামেরা, সিসি ক্যামেরা। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা এসি আছে, আর এখানে বড় একটা এসি আছে। তারপর এই যে দেখেন এখানে টেবিল চেয়ারে বসে খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে ফ্রিজ আছে। তারপর এইখানে সব ঠান্ডাগুলো এখানে রাখা হয়, এখানে হাত ধোয়। আর এইখানে দেখেন, এইখানে কিন্তু এদের <clears throat> মানে তরকারিগুলো রাখছে, যারা যারা তরকারি নিতে চায়। এই যে দেখেন নুডলস রান্না, তারপরে যে ভেন্ডি, আলু, গাজর, তারপরে এখানে মুরগি তরকারি, এখানে বেগুন ভাজা, তারপরে এখানে পাট শাক, এই যে পাট শাক। আর এইখানে হইলো আপনার এই যে দেখেন আলু ভাজি এবং কি বলে বেগুন, এগুলা দিয়ে। এই হলো ক্যাশ কাউন্টার, দেখতে থাকুন। এই যে এখানে এইদিকে আপনার ভাত রান্না, এই যে ভাত দেখেন। আর এটা হইলো সাদা ভাত, সাদা বিরিয়ানি ভাত। এটা হইলো আপনার লাল বিরিয়ানি ভাত, আপনি যেই যেই ভাত নিতে চান। আর এই যে হইলো দেখেন, এটা হইলো আপনার মুরগি। এটা কিন্তু অরিজিনাল পোড়া মুরগি না, এটাকে বলা হয় সোয়াইয়া। আর এই যে দেখেন অরিজিনাল পোড়া মুরগি হইলো এইটা, এটা হইলো অরিজিনাল পোড়া মুরগি, এটা অরিজিনাল পোড়া মুরগি। এই যে দেখেন আগুন দিয়ে রাখছে, এটার উপরে রেখে দিবে যখন অর্ডার করবে। হ্যাঁ, 5 মিনিট উল্টে পাল্টে দিবে। এটা কিন্তু রেডি, শুধু গরমের জন্য এরা দিবে ওখানে, যেন কাস্টমার অর্ডার করার সাথে সাথে পায়। এই হলো অবস্থা। এটা হলো সৌদি আরব জিজান। এই যে দেখেন এইখানে চাউল ধৌত করা হয়, আর এইখানে এদের থালা প্লেট সব ধৌত করা হয়। এই যে দেখেন কত গুছানো পরিপাটি, আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার মতো না, গ্রামগঞ্জ। দেখেন এখানে কতগুলা ফ্রিজ, কতগুলা ফ্রিজ দেখেন।
খুবই সুন্দরভাবে রাখা হয়। এই যে এরা পানি খায় এখান থেকে, এরা পানি খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, খুবই সুন্দর ভাই। অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এই যে দেখেন মোহাম্মদ বিন সালমান, আর এখানে হলো মালিক সালমান। এদের ছবি রাখার জরুরি প্রত্যেকটা অফিস, হোটেল, এই ধরনের জায়গাতে বাধ্যতামূলক আপনার ছবি রাখতে হবে। আর এই হোটেলের এই যে দেখেন খাবারের মেনু এখানে দেওয়া আছে, কোন জিনিস কত টাকা এখানে দেওয়া আছে, আপনারা এখানে দেখা অর্ডার করতে পারেন মেনু। এই হলো এই যে কম্পিউটারে আপনার ইয়ে আসবে, কত টাকা বিল হইল, এখানে কাস্টমার দেখবে, ওদিক দিয়া ক্যাশিয়ার এটা তুলবে। এটা হলো ক্যাশ কাউন্টার, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আর এইখানে দেখেন এই হলো রোড, এই হলো দোকানের নাম, দেখেন মাতাম আল খাইর আল বুখারি। এটা হলো আফগানিদের হোটেল। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা সবাইকে শেয়ার দেবেন। এই হলো আমাদের দোকান, এই যে আমাদের দোকান, আমাদের পাশে হলো এই হোটেল। ওকে, ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফিজ।